Hello guys,
Hello guys, welcome to my channel, it's Sangita. আমি সঙ্গীতা, এটা আমার বোন অঙ্কিতা।
Ankita. তো তোমরা কেমন আছো অবশ্যই জানিও, আশা করি খুব ভালো আছো। আম
সবাইকে জানাই গুড মর্নিং।
আর আমরা তো খুবই ভালো আছি।
আর আজকে একটা স্পেশাল দিনও আছে, আজকে হচ্ছে নাইন্থ আগস্ট। তোমরা বলো তো কি? আজকে হচ্ছে রাখি বন্ধন উৎসব। সবাইকে জানাই আমার তরফ থেকে রাখি বন্ধনের আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি অভিনন্দন, আর বড়দের জানাই শ্রদ্ধা। তো
তো আজকে তো পূজাতে মানে কতটাই না আনন্দ হবে, তার মধ্যে পাশে একটুখানি দুঃখ আছে, যেহেতু সব ভাই বোনকে আমরা রাখি, সব ভাই বোনকে না বলছি, সব ভাইকে আমরা রাখি পরাতে পারছি, বাট আমাদের একটা ভাইকে আর মা মামাকে রাখি পরাতে পারবে না, মায়ের ভাইকে রাখি পরাতে পারবে না যেহেতু, সেই কারণে একটুখানি দুঃখ আছে।
পাশে একটু একটুখানি দুঃখ আছে মনে।
আর তার মধ্যে আজকে আমার এক্সাম আছে। তো চলো বেশি বকবো না, ভিডিওটা কন্টিনিউ করা যাক।
আমাদের রাখিটা শুধু একবার দেখিয়ে দিই তোমাদের,
হুম তো চলো। তো তোমাদের রাখিগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, এবং কোনটা সব থেকে বেশি ভালো লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমি গেস করতে পারছি তোমরা কোনটা কোনগুলোতে বেশি এ করবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করবো, তার মধ্যে যদি কিছু কিছু আর মনে হয় তখন ভাইরা আসবে, তখন ভিডিওটা করবো, তার মাঝে যদি কিছু প্রয়োজন পড়ে।
আর ওদের বক্তব্য তোমাদের শোনাবো।
হুম তো চলো এখন আপাতত টাটা, দেখা হচ্ছে আবার ওরা আসুক তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
চলো
চলো টাটা।
ক্ষমা করবেন মহারাজ, আসলে এতদিন তো জেনে এসেছি রাজ্যে অভিষেক হওয়ার আগে রাজপুত্রদের বিয়ে পড়ানো হয়। যাবে, তুমি সবার মতো কেশবতী হয়ে যাবে।
তো গাইস সবাই বাড়ি চলে এসেছে, দাদু বসে গেছে, দাদু আশেপাশে বলেছে দাদা আসুক না, তারা চলে এসেছে, ভাইরা এসেছে সবাই। এখন রাখি পরাবো। আমার অর্ধেক গোছগাছ কমপ্লিট, বাদ বাকিটা চলো। তো এখন আমি রয়েছি ভিডিওতে একা, কারণ দিদি একটু ব্যস্ত রয়েছে। তার মধ্যে ব্লগের অর্ধেক কিছুটা তোমাদের আমি শেয়ার করতে পারি না আমরা, কারণ একটু আমরা ব্যস্ত ছিলাম। আমি পরীক্ষা দিয়ে বাড়ি আসলাম, স্নান টান করলাম, একটু ব্যস্ত ছিলাম। তো চলো বেশি কথা বলবো না, ওই ব্লগটা কন্টিনিউ। ও হ্যাঁ, তার মানে দেখো আমরা কিন্তু গোপালকে রাখি পরিয়েছি, তো মিষ্টি লাগছে। তো চলো দেখা হচ্ছে আবার একটু পরে, আমরা সব গোছ গাছগুলো করে নিই, তারপর রাখি পরাবো, তারপর তোমাদের সাথে আবার দেখাবো। চলো কিন্তু
হুম।
নে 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 নে।
মানে ফটোগুলো সব বাজে লাগবে দেখতে।
এই এতগুলো তো আমার হাতে রাখি না, কোনটা কার শুধু
বিকেলে আসবে, মানে কালকে দিয়ে আসবে বাড়ি। বদ্দারে ফোন করেছিলাম, বদ্দা বলে আজকে
জন্য বানিয়েছি। ওই যে
এটা পিতলের চামচ।
তিন বাজিয়েছি।
দেখো কোন মাথায় উঠে গেছে।
পুরো আবার মুখের মধ্যে নিয়ে নেয়। সো গাইস, আমাদের এখানে এখন হাসাহাসি হচ্ছে রাখি পরাতে বসে। এই চুপ,
এটা সিংহ।
তোর তো সবকটাই আছে।
ওটা বসে বসে কি করতেছে?
হুম, তাই দেখছি।
ওই শাড়ি
এটা
স্কুলে যা বসে থাকে বসিস কি করে? এবার এক সেকেন্ড স্থির হয়ে বসতে পারে না। স্কুলে যা বসিস কি?
মা ফোন করেছে, অর্পিতা মা ফোন করেছে।
এবছর কিন্তু
এই অর্পিতা তোর মা ফোন করেছে।
কোথায় কম, একটু ভালো মতো আনতে গেলে দাম আছে।
আমার মা মানে আগের বছর আমার দশ পনেরো টাকায় রাখি।
ঠিক করে বাবু হয়ে বসো।
এ তোর না রাখিটা উল্টো করেছি।
এক তিন।
হাত তো ধরে দাঁড়াবি।
এই সেই মহান ব্যক্তি যে বলেছে একের পরে তিন হয়, তার কপালে দুঃখ আছে।
বিকেলবেলা
ক্লাস করে নি।
দুদিন।
সোমবার।
দেখ ধরে মানুষ দাঁড়ায় না, ও তুই তাড়াহুড়ো করে বেরিয়ে যাচ্ছে। আমি নি
আহা, কি সুন্দর রাখি পরা।
তাড়াহুড়ো করছিস কেন যে?
আমার মানে পটি পড়ে যাচ্ছে। তো এখন রাখি পরানো কমপ্লিট হয়ে গেছে।
আমি বলেছি তো এখন দুপুরে খাবার দাওয়া হবে। তো আমাদের এখন এর মধ্যে জয়েন্ট হয়েছে দেখো অর্পিতা পাল, নাইটি পরা।
নাইটি পরা, নাইটি দিদি।
এই যে আমাদের ভাই রাখি পরেছে।
আর সবার রাখি পরা হাতটা একটু ফটো তুলে নিয়ে আয়, চলে আয়।
তো এই যে আমাদের ভাই রাখি পরেছে, বল কেমন লাগলো রাখি পরলে?
ভালো।
মিষ্টি খাইছিস? কতটা?
এক তিনটে।
বাবা তিনটে মিষ্টি খেয়েছি কিন্তু না। তো চলো এখন খেতে দেওয়া হবে, খেতে টেনে নিই তারপর আবার দেখাচ্ছি। চলো।
আপনার রাখি পরে কেমন লেগেছে স্যার আপনার আমার কাছে?
ভালো লাগেনি,
একদম ভালো লাগেনি? এত বড় অপমান! ভালো লেগেছে না ভালো লাগেনি?
ভালো লাগেনি।
আপনি কটা রাখি পরেছেন?
এক দুই তিন, তিনটে।
কটা? Good boy. আপনার কেমন লেগেছে আমার কাছে রাখি পরে?
খুবই ভালো।
আর কিছু বলার আছে আপনার?
না।
আপনার কেমন লেগেছে আমার কাছে রাখি পরে?
দিদি কি জিজ্ঞাসা করছে বল?
আপনার কেমন লেগেছে আমার কাছে রাখি পরে? আমাদের কাছে কেমন? আমাদের রাখি পরানো ভালো আছে নাকি মেজদির রাখি পরানো ভালো আছে?
আমাদের।
হ্যাঁ বলে দে আমাদের। কালকে অত ঝামেলার মধ্যে ভিডিওটা আর আমি শেষ করতে পারিনি। আমি ভিডিওটা আমার ওই অবধিই ছিল। তারপর সব খাওয়া দাওয়া করে যে যার বাড়ি চলে গেছে। ভাইদের তাড়াহুড়ো ছিল, যেহেতু মানে বাড়িতে ওর পিসির মেয়েদের রাখি পরাবে, বারবার ফোন আসলো, এই জন্য বেরিয়ে গেছিলো। আর কালকে খাওয়া দাওয়ার পরে রাত্রিবেলা ছোদ্দারকে রাখি পরিয়ে কালকের দিনটা ওইভাবেই শেষ করেছি। তো ভিডিওটা কেমন লাগছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। Okay, tata, bye bye.